আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়করা সহ সারা দেশের শিক্ষার্থী সমাজ ঘুমাতে পারতেছে না তাদের রাতের ঘুম বিনষ্ট করে পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতার তারা সারা দেশে অভিযান চালাচ্ছে তারা ঘরে ঘরে গিয়ে হামলে পড়তেছে তারা আমাদের ভাইদের উপর ভাইদেরকে অ্যারেস্ট করার জন্য ঘরে ঘরে অভিযান চালাচ্ছে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি ঢাকায় আজিমপুর কলোনিতে মোহাম্মদপুরে ধানমন্ডিতে এবং হচ্ছে মিরপুর কাজীপাড়ার দিকে পুলিশের যৌথ অভিযান চালিয়ে ঘর ঘরে মা বোনদের সাথে খারাপ ব্যবহার করতেছে স্টুডেন্ট ফেলে কারো মোবাইলে আন্দোলন সম্পর্কিত কোন তথ্য ছবি ভিডিও পেলে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে এখন সময় আপনাদের অবশ্যই প্রতিরোধ করে হবে আমরা বলতে চাচ্ছি পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে উনিশশো সালে এদেশের রাজাকার বাহিনীর মাধ্যমে রাজাকার বাহিনীর হেল্প নিয়ে ঘরে ঘরে তারা যখন মানুষকে এদেশের মুক্তি বাহিনীর মুক্তিযোদ্ধাদেরকে তুলে নিয়ে যেত ঠিক একই কায়দে এই দেশের বর্তমান সরকার যৌথ বাহিনী গঠন করে আমাদের স্টুডেন্টরা যারা যৌক্তিক আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে আমরা খবর পাই পেয়েছি আজিমপুর কলোনির সমাজ কল্যাণ যখন এই হানাদার বাহিনীরা অভিযান চালাতে গিয়েছে তখন সেখানকার মানুষজন গণপ্রতিরোধ গড়ে তুলেছে তারপরে তারা সেখান থেকে পিছু হতে বাধ্য হয়েছে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসাবে সারা দেশবাসীর কাছে প্রতিটা মহল্লায় প্রতিটা ঘরে প্রতিটা বিল্ডিং এ আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলুন কোন বিল্ডিং এ যেন এই হানাদার বাহিনীর নির্যাতন করতেছে তারা যেন আর কোনোভাবেই ভাবেই কোন একটি বিল্ডিং এ কোন একটি গ্রামে ঢুকতে না পারে আপনাদেরকে অবশ্যই প্রতিরোধ করে তুলতে হবে কোন ধরনের সাধারণ মানুষ কোন ধরনের সাধারণ শিক্ষার্থীরা যেন হামলার শিকার না হয় যেনমাত্র মামলার শিকার না হয় যারা হয়রানির শিকার না হয় তাদের ঘরের পরিবারের সদস্যরা মা বোনরা যেন পাকিস্তানি হানাদার বাহিনীর হানাদার বাহিনীদের পেপাত্তাদের এই এই পেপাত্তাদের যারা আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদের দ্বারা আর হয়রানি শিকার না হয় এখন যদি আপনারা প্রতিরোধ করতে না পারেন তাহলে আমরা বলবো যে আমরা হেরে গেছি আমাদের যত শত শত শহই হয়েছে শত শত ভাইদেরকে হত্যা করা হয়েছে তাহলে আপনারা বের হয়ে নেবেন এদের দায়বদ্ধতা এরিকো দায়বদ্ধতা পাবে আছে আপনারা যদি দায়বদ্ধতা থেকে থাকে এই ভাইদের রক্তের প্রতি আমরা যারা এখন পালিয়ে বেড়াচ্ছি আমরা যারা পথে পুরোতর ঘুরে বেড়াচ্ছি একটা ড্রেস নিয়ে আজকে সাত দিন ঘুরে বেড়াচ্ছি আমরা আমরাও আপনাদের সন্তান আপনারা আমাদের কথা ভাবুন আপনারা সকলের প্রতিটা মা-বোনদেরকে প্রতিটা মহল্লাই প্রতিটা প্রত্যেককে বলবো আপনার প্রতিরোধ গড়ে এদেরকে কোনো ভবনে যেন ঢুকতে না পারে এবং কোনো মহল্লায় যেন ঢুকতে পারে এই কাজ এই ঢুকতে না পারে এই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে অবশ্যই অবশ্যই এটা যদি এখন করতে পারেন তাহলে এরা আর ভবিষ্যতে আমাদের কোনো ভাইদের উপর হামলা করার আমাদের কারো উপর গুলি করার সাহস পাবে না কারো ভাইকে বিনা বিচারে আটকে আটক করার সুযোগ পাবে না কাউকে ঘুম করার সুযোগ পাবে না এখন যদি ঐক্যবদ্ধ জাতি ঐক্য গঠন করে যদি আপনারা দল মত নির্বিশেষে সকল দলের সকল মতের মানুষ যদি এখন ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে না পারেন আমরা আপনাদের সন্তানরা আমরা আপনাদের সন্তানরা সেই থাকবো না আমরা হয়তো এই দেশে আর টিকে থাকতে পারবো না কারণ তারা শুরু করবে অত্যাচার তাদেরকে আমাদেরকে বাঁচতে দিবে না প্রত্যেককে নিরাপদে থাকতে দিবে না কারণ আমাদের একটাই অপরাধ এই দেশে সাধারণ শিক্ষার্থীদের একটাই অপরাধ তারা কেন তাদের অধিকারের কথা বলেছে তারা কেন এই সরকারি চাকরিতে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে কেন তারা বৈষম্য বিলোপ পেয়েছে এটাই তাদের অপরাধ হয়ে অপরাধ হয়ে উঠেছে আমরা বলতে চাচ্ছি এই প্রজন্মে দুই হাজার চব্বিশ সালে এসে যারাই দুই হাজার চব্বিশ সালে এসে যারা এই বৈষম্যের লড়াই করেছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে তারা একজন এক একজন বীর যোদ্ধা এবং তারা এক একজন এই এই লড়াইয়ে এক একজন বীর শ্রেষ্ঠ বীর উত্তম বীর বিক্রম এখন সময় এই প্রজন্মের মুক্তি বাহিনীকে এই প্রজন্মের মুক্তি যোদ্ধাদেরকে এই প্রজন্মের তরুণ প্রজন্মকে এই প্রজন্মের স্টুডেন্টদেরকে শিক্ষার্থীদেরকে আপনাদের সন্তানদেরকে সেভ করার সময় আপনাদের দায়বদ্ধতার প্রমাণ দেওয়ার সময় আমরা আহ্বান করব এই দেশের প্রতিটা মহল্লায় প্রতিটা বিল্ডিং এ আপনারা এক একটা দুর্গ গড়ে তুলুন এবং কোনো মতেই মধ্যরাতে কোনো সভ্য রাষ্ট্রের কোনো পুলিশ বাহিনী কোন আইনশৃঙ্খলা বাহিনী কোথাও অভিযান চালাতে পারে না কোনো বাহিনী অভিযান পরিচালনার ক্ষমতা রাখে না এবং কারো ব্যক্তিগত ফোন চেক করার অধিকার কখনো কোন আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয় নাই আমরা আপনাদেরকে বলবো যে হচ্ছে এই অবস্থা থেকে আমাদেরকে বের করে আনার জন্য আপনারা অতি দ্রুত আমাদের আমাদেরকে হেল্প করুন প্রতিটা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করুন নিরাপত্তা নিরাপত্তা নিশ্চিত নিশ্চিত করুন করুন কোন আরেকবার ক্লিয়ার করতেছি আইন শৃঙ্খলা বাহিনীর কেউ বিনা নোটিশে কারো ব্যক্তিগত মোবাইল ব্যক্তিগত কোন সামগ্রী সেট করতে পারে না এবং মধ্যরাতে কোনো মধ্যরাতে কারো বাড়িতে হামলে পড়া কারবারিতে অভিযান চালানোর বিনা ওয়ারেন্ট অভিযান চালানোর অধিকার এই দেশের সংবিধান এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেয় নাই সো আপনারা প্রতিটা জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলুন এটাই আপনাদের প্রতি আহ্বান রইল এর মধ্যরাতে আপনাদের কাছে এসেছি আমরা আপনাদের সন্তান যাদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারা নিরপরাধ যে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারাও আপনাদের সন্তান তারা শুধুমাত্র একটাই ভুল করেছিল অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল আজ যদি এই ছাত্র সমাজ কথা রাই এই জাতি আর কখনো মুক্তি দেখতে পাবো না ছাত্র সমাজকে পথ দেখাতো ছাত্র সমাজকে যদি হেরে যাই এই দেশ হেরে যাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌম হেরে যাবে এই দেশের মত প্রকাশের অধিকার হেরে যাবে আমরা তাই বলবো ছাত্র সমাজকে হাতে দিবেন না আপনারা আমাদেরকে সঙ্গ দিলেন এখন সঙ্গে দিন এখনো সঙ্গ দুন আমরা সঙ্গ চাচ্ছি আপনাদের আপনাদের সাপোর্ট চাচ্ছি প্রতিটা মহল্লায় আপনারা আমাদের ভাইদেরকে স্টুডেন্টদের সাহায্যে গিয়ে আসুন এবং দলমত মত নির্বিশেষে সকলে আপনারা অতি দ্রুত আপনাদের প্রতিটা মহল্লায় মহল্লায় প্রতিরোধ গড়ে তুলুন যাতে মধ্যরাতে কোন ধরনের পুলিশ বাহিনী কোন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী কোন নিরাপরাধ মানুষকে হয়রানি করতে না পারে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আহ্বান করছি আপনারা অতি দ্রুত পদক্ষেপ নিন যা ঐক্য গড়ে তুলুন ঐক্যবদ্ধভাবে এদের